আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশে বেশ জোরালোভাবে একটি ভূমিকম্প হয়েছে। আমরা ইচ্ছে করলে এই ভূমিকম্পের তথ্যগুলো একটি এক্সেলের মধ্যে ভিজুয়ালিভাবে উপস্থাপন করতে পারি এবং আমরা এখানে এটাও দিতে পারি যে কত পয়েন্টের ক্ষেত্রে কীরকম সংকেত দেওয়া উচিত, কীরকম দেওয়া উচিত না, কোনটা বেশি ক্ষতিকর বা কোনটা বেশি ক্ষতিকর না, সবগুলোই আমরা এখানে ভিজুয়ালভাবে উপস্থাপন করতে পারি। তো আমি একটা ভূমিকম্পের ড্যাশবোর্ড বানিয়েছি এক্সেলে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্তেছেন। আমরা এখন আজকে সেম এরকমই একটা ড্যাশবোর্ড বানানো শিখব। তো শুরুতেই আমরা একটা এক্সেল শিট নিলাম এবং এক্সেল শিটের মধ্যে আমরা পাঁচটি কলাম লিখেছি এবং তার আন্ডারে আমরা কিছু ইনফরমেশন এখানে অ্যাড করে নিয়েছি। একটা হচ্ছে magnitude, depth এবং Location, এগুলোতে আমরা ইনফরমেশন অ্যাড করে নিয়েছি। এখন আমাদের ডেঞ্জার লেভেলে আমরা একটা ফর্মুলা ইউজ করব। ফর্মুলাটি হলো ইকুয়াল, তারপরে হচ্ছে if, if দেওয়ার পরে আমরা আমাদের ম্যাগনিটিউডের শুরু যে সেল আছে সেটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা গ্রেটার দেন দেবো, তারপরে আমরা ইকুয়াল দেওয়ার পরে সেভেন লিখব, তারপরে কমা দিয়ে ডাবল কোটেশনের ভিতরে হাই লিখব। আমরা এক্সেলের মধ্যে কোনো টেক্সট লিখতে চাইলে আমাদের অবশ্যই ডাবল কোটেশনের ভিতরে লিখতে হয়। এরপর আমরা কমা দিয়ে আবার ইফ লিখবো, লেখার পরে আমরা ট্যাব দিয়ে আবার ওই সেলটা সিলেক্ট করব, দেন আমরা আবার গ্রেটার দেন ক্লিক করে ইকুয়াল ক্লিক করে এবার ফাইভ লিখবো। লেখার পরে আমরা কমা দিয়ে আবার ডাবল কোটেশন লিখবো এবং এবার লিখবো হচ্ছে মডারেট। এর মানে হচ্ছে যদি আমাদের সাতের সমান অথবা সাতের যদি বেশি যদি আমাদের এখানে এই ঘরে কোনো মান আসে তাহলে এখানে সে হাই দেখাবে, এবং যদি পাঁচের সমান বা পাঁচের বেশি যদি কোনো মান আসে তাহলে আমাদের এখানে সে মডারেট দেখাবে। আদারওয়াইজ কমা দিয়ে লো লিখে দিচ্ছি, মানে পাঁচের নিচে কোনো মান আসলে অটোমেটিক সে আমার এখানে লো দেখাবে। ওকে, ইয়েস। এরপরে আমি ওই সেলের সাইডে কর্নারে গিয়ে ডাবল ক্লিক করলাম, দেন আমার প্রত্যেকটা সেলের ভিতরেই আমার সেই ফর্মুলাটা বসে গেল। এখন এরপরে আমাদের প্রোগ্রেস বারে আমরা একটা ফর্মুলা লিখব। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের একটা বার চার্ট আকারে কিছু তথ্য উপস্থাপন করবে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ভূমিকম্পটার মাত্রা ঠিক কতটা গভীর ছিল। তো সেটা করার জন্য আমরা একটা ফর্মুলা এখানে লিখব। শুরুতে আমরা ইকুয়াল দিলাম, দেওয়ার পরে আমরা রিপ্ট লিখতেছি, রেফট রেফট লেখার পরে কমা দিয়ে ইয়া সরি ট্যাব লিখে তারপরে আমরা ডাবল কোটেশনের মাঝখানে একটা ইমোজি দিব, মানে যে ইমোজিটা বারবার এখানে রিপিট হবে। তো ইমোজিটা আমি একটু খুঁজতেছি, তো আমি এই স্যাম্পলটা এখানে ইউজ করলাম। এরপর আমি কোটেশন ক্লোজ করে দিয়ে কমা দিচ্ছি। কমা দেওয়ার পরে আমি আবার ওই সেলটা সিলেক্ট করে এবার আমি ইনটু ফাইভ দিয়ে নেব, মানে ওইখানে মানে যত মান থাকবে তার সাথে সে ফাইভ গুণ করে, মানে পাঁচ গুণ আমাদের এখানে এই যে আমরা স্যাম্পলটা ইউজ করছি সে এখানে পাঁচ গুণ আমাদের এখানে এটা দেখাবে, পাঁচবার দেখাবে আর কি। ওই সেলে যে মান থাকবে তার সাথে সে গুণ করে পাঁচবার আমাদের এটা দেখাবে। এখানে দেখেন আমার ওখানে সাত আছে, এখানে সে কতগুলো দেখালো, তার মানে পাঁচ সাথে পঁয়ত্রিশটা আমার এখানে সেই ইমোজিটা দেখাইছে। এটাই হচ্ছে এটা ইয়া কাজ। তো এটা একটু বেশি হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, দেখি একটু পুরোটাতে নিয়ে গিয়ে, হ্যাঁ এটা বেশি হয়ে গেল, আমি একটু কমাই দেবো। তো তার জন্য কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাক করে আসলাম এবং এখানে ফাইভের জায়গায় আমি থ্রি লিখে দিচ্ছি, মানে সে এখানে তিনবার গুণ করে রিপিট করবে। তো এরপরে আমি ডাবল ক্লিক করে সবগুলোতে আমি নিয়ে গেলাম। এখন দেখেন আমার যে প্রোগ্রেস বার যে কলামটা রয়েছে তার চেয়ে সেই কলামের ইনফরমেশনগুলো বা স্যাম্পলটা বেশি বড় হয়ে গেছে, মানে অন্য কলামটা সহ ঢেকে গেছে। এটা আমি ঠিক করার জন্য অটোফিট করব। তার জন্য আমি শিটের ওখানে রাইট বাটন প্রেস করে আমি ভিউ কোডে এখানে এসে এই ওয়ার্কশিট সিলেক্ট করে দিয়ে এখানে আমি একটা কোড লিখতেছি। কোডটা হচ্ছে cells dot auto sorry entire column dot autofit. Okay, এখন এটা আমি লঞ্চ লঞ্চ করে দিলাম। এখন দেখেন অটোমেটিক আমার এই কলামগুলো, দেখেন অটোমেটিক আমার এই কলামগুলো রিসাইজ হয়ে গেল। তো এরপরে আমাদের রিকমেন্ডেশন যে কলামটা রয়েছে এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করব, মানে আমাদের এই ভূমিকম্পের মাত্রা কত হলে পাবলিককে আমরা কি রিকমেন্ডেশন করব সেটা সে এখানে অটোমেটিক আমার এখানে দেখাবে। তো এটা করার জন্য আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা লিখব হচ্ছে if equal if, দেন লিখব হচ্ছে ওই প্রথম সেলটা দেব ম্যাগনিটিউডের এ থ্রি সেলটা, এরপরে গ্রেটার দেন, তারপর ইকুয়াল এবং সেভেন, তারপরে দিয়ে কমা, কমা দিয়ে এবার ডাবল কোটেশনের ভিতরে লিখব হচ্ছে immediately evacuate to open space, মানে জরুরি ভিত্তিতে ফাঁকা জায়গায় যেতে হবে আর কি। তারপরে আমরা ডাবল কোটেশন ক্লোজ করে দিয়ে কমা দেব। এরপরে আমরা আবার লিখব ইফ, লেখার পরে ট্যাব, তারপর আবার আমরা এই প্রথম সেলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা আবার গ্রেটার দেন দিয়ে ইকুয়াল দিয়ে এবার দেবো হচ্ছে ফাইভ, ফাইভ দিয়ে কমা দেবো। কমা দেওয়ার পরে ডাবল কোটেশন দিয়ে এবার লিখবো হচ্ছে আমরা stay alert and move and move M O away from walls দিয়ে ডাবল কোটেশন কোটেশন ক্লোজ করে দিয়ে কমা দেব। এরপরে আমরা আবার ডাবল কোটেশন দেব, মানে হচ্ছে যদি আমাদের প্রথম ফর্মুলা সেভেন যদি আমাদের না আসে বা তারপরে যদি ফাইভ যদি না আসে, তাহলে আদারওয়াইজ সে আমাকে দেখাবে হচ্ছে নর্মাল কমা দিয়ে নো সিরিয়াস রিস্ক, মানে পাঁচের নিচে যে কোনো মান আসলে সে আমাকে দেখাবে নর্মাল নো সিরিয়াস রিস্ক। এটা লেখার পরে আমি ডাবল কোটেশন দিয়ে ডাবল ব্র্যাকেট দিয়ে এন্টার দিয়ে দিলাম। দেখেন আমার প্রথমটা এখানে দেখাচ্ছে immediately evacuate to open space. তো আমি সাইডে ডাবল ক্লিক করে আমি সম্পূর্ণটাতে আমার এই ফর্মুলা আমি পেস্ট করে দিলাম। এখন আমি এটাকে কালার করবো এই সেলগুলো, মানে যখন আমাদের এই সেলের মানে যে মানগুলো আসবে সেগুলো যখন চেঞ্জ হবে এই সেলের কালারটা অটোমেটিক যেন চেঞ্জ হয়। এটা করার জন্য আমি হোম ট্যাব থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, দেন এখান থেকে হাইলাইট সেলস রুলস, তারপরে টেক্সট that contains, এখানে গিয়ে আমি একটা লেখা লিখবো। তো আমি এটা কপি করে নিয়ে এসেছি ইমিডিয়েটলি, যেটা আমার প্রথম যেটা সেটা লিখে লিখে আমি এখানে রেড দিব। তো আমার রেড সিলেক্ট করা ছিল তাই আমি ডিরেক্ট ওকে দিলাম। এরপরে আবার সিলেক্ট থাকা অবস্থায় আবার ওই একইভাবে যাব, এখানে এখানে এসে এবার লিখবো পরের টেক্সটটা যেটা মিডিয়ামটা স্টে অ্যালার্ট। এটা লেখার পরে এটাতে আমি দেবো হচ্ছে ইয়েলো দিয়ে ওকে। সেম ওয়েতে আবার আমরা ওখানে যাব সিলেক্ট থাকা অবস্থায় হাইলাইট সেলস রুলস, ওকে। এখানে এবার সর্বশেষ যেটা সেটা দেবো নর্মাল নো সিরিয়াস দিয়ে এটা আমরা দেবো হচ্ছে গ্রিন। দেখেন আমার এখন এই সেলগুলোতে আমার যদি লেখাগুলো চেঞ্জ হয় অটোমেটিক, তাহলে আমাদের কালার সহ চেঞ্জ হয়ে যাবে। তো এরপরে আমরা আসবো হচ্ছে ডেঞ্জার লেভেল। এখানেও আমরা পুরোটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানেও আমরা কন্ডিশনাল ফরম্যাটিং কালার করব। তো এটা করার জন্য আমি পুরোটা সিলেক্ট করে নিচ্ছি।
এরপরে আমি যাব হচ্ছে হোম, হোম থেকে conditional formatting, then highlight cells rules, তারপর টেক্সট that contents. দেন এখানে এসে আমরা প্রথমে হাই লিখে নিচ্ছি। দেখেন অটোমেটিক সে রেড কালার নিয়ে নিচ্ছে, তবে আমি এটা রেড সেল রাখবো না। অ্যারোতে গিয়ে কাস্টম ফরম্যাটিং যাব, দেন এখান থেকে আমরা যাব হচ্ছে ফিলে, ফিল থেকে আমরা ফিল কালার দেবো হচ্ছে রেড, দিয়ে ওকে। দেন সেম ওয়েতে আমরা আবার হোমে যাব, হোম থেকে conditional formatting, highlight cells rules, then এখানে এসে টেক্সট that content, এখানে আমরা লিখবো হচ্ছে লো লিখলাম। লেখার পরে আমরা লোতে দেবো হচ্ছে গ্রিন, তার জন্য আমরা কাস্টম ফরম্যাটে যাব। দেন এখানে এসে আমরা গ্রিন সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে ওকে, দেন এখানে ওকে। সেম ওয়েতে আবার যাব এগেইন, দেন এখানে আসবো, এবার আমরা লিখে দেবো হচ্ছে মডারেট, মানে যেটা আর কি আমাদের মাঝামাঝি অবস্থান। এটা লেখার পরে আমরা এখানে ইয়েলোটা সিলেক্ট করে নিব, দিয়ে ওকে। আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং কালার করা শেষ। এখন আমাদের মানের সাথে আমাদের এগুলো চেঞ্জ হবে এবং কালারও অটোমেটিক চেঞ্জ হবে। আমি পুরোটা সিলেক্ট করে নিচ্ছি, এটা আমি টেবিল করে নিব। এখন সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস টি প্রেস করে ওকে দিলাম, আমাদের এটা টেবিলে রূপান্তর হয়ে গেল। এখন যদি আমরা আমাদের ডাটা যদি চেঞ্জ করে দেখেন, আমাদের প্রোগ্রেস বারটা অটোমেটিক ছোটো বড় হচ্ছে, আমাদের রেকমেন্ডেশনের লেখাগুলো চেঞ্জ হচ্ছে, আমাদের ডেঞ্জার লেভেলও চেঞ্জ হচ্ছে। তো আমরা এখন আমরা একটা চার্ট অ্যাড করব। তো তার জন্য আমরা আমাদের এই শুরুর দুইটা কলাম আমরা সিলেক্ট করে নিচ্ছি, তারপর ইনসার্টে গেলাম, দেন এখান থেকে রেকমেন্ডেশন চার্টে ক্লিক করে আমাদের এই স্কাটার চার্টটা নিয়ে নিচ্ছি। এখন আমরা ওকে প্রেস করব। আমরা এই চার্টটা এখন একটু চার্ট ডিজাইনে গিয়ে এটা কালারটা চেঞ্জ করে নিচ্ছি। নেওয়ার পরে আমরা আমাদের চার্টটা যেখানে ভালো লাগে সেই জায়গায় আমরা বসিয়ে নেব। একটু নিচে নিয়ে নিচ্ছি আমি, নিয়ে এটা আমি একটু সাইজটা একটু চেঞ্জ করে দিব, সাইজটা আমি একটু বড় করে নিচ্ছি, তাহলে দেখতে আর কি ভালো লাগবে। চার্টটা দিলে আর কি আপনি বুঝতে পারবেন যে এটা আর কি মানে কতটা গভীরে এই ভূমিকম্পটা তৈরি হয়েছে, এটা আর কি বুঝতে অনেক সুবিধা হয়। তো আমাদের ড্যাশবোর্ড রেডি। এখন আমরা যদি ডাটা চেঞ্জ করি আমাদের অটোমেটিক এখানে আমাদের চার্ট চেঞ্জ হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।